রুদ্রর পতনের জন্য ফুলকিকে নতুন দলের মুখ করলো মাস্টারমশাই। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মাস্টারমশাই যে রুদ্রকে দল থেকে তাড়িয়ে দিতে চায় সেটা জানতে পেরে যায় ঈশিতা। ঈশিতা জানতে পেরে রুদ্রর অফিসে গিয়ে হাজির হয়। সেখানে রুদ্র নিজেই মিডিয়া ডাকার জন্য ফোন করে। তখন ঈশিতা রুদ্রর কান থেকে ফোনটা কেড়ে নেয়। তখন রুদ্র বলে যে এটা কি অসভ্যতামি। তখন ঈশিতা বলে যে কী কারণে তুমি মিডিয়া ডাকছো, এদিকে কি জানো তোমাকে দল থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য জেঠুমনি উঠে পড়ে লেগেছে, তোমাকে দল থেকে বাদ দেওয়া হবে। এটা শুনে রুদ্র রেগে ফেটে পড়ে, বলে এই ফুলকি দাসের কাছে আমি কতবার হারবো, নিশ্চয়ই এটা ফুলকি দাসেরই কাজ। তখন ঈশিতা বলে যে হ্যাঁ, ফুলকি দাসই জেঠুমনিকে জোর করেছিল, আর জেঠুমনি তো এখন নিজেই উঠে পড়ে লেগেছে। তখন রুদ্র বলে যে আমি ওই ফুলকি দাসকে ছাড়বো না। রুদ্র ভেঙে পড়ে। তখন ঈশিতা বলে যে রুদ্রদা তুমি কেন ভেঙে পড়ছো, আমি তো তোমার সাথে আছি, আমি থাকতে তোমাকে এইভাবে ফেলে যেতে দেবো না। তখন রুদ্রদা বলে যে আমি জানি তো তুমি আমার সাথে আছো। এরপরেই ঈশিতা রুদ্রকে জড়িয়ে ধরে, তার সাথে সাথে রুদ্রও ঈশিতাকে জড়িয়ে ধরে থাকে। সেই সময় এসে হাজির হয় রিকিয়া। রিকিয়া দেখে কি করবে বুঝতে পারে না, সে তখন পালিয়ে যেতে যাবে। সেই সময় ঈশিতা বলে যে রিকিয়া তুমি দাঁড়াও। তখন রুদ্র বলে যে ঈশিতা ওকে কিছু বলো না, ও ছোট। তখন ঈশিতা বলে যে না, রিকিয়াকে বললে ও হয়তো সব কথা বুঝবে। এরপর ঈশিতা বলে যে রিকিয়া, আমার আর রুদ্রদার সম্পর্কটা অনেক দিনের, আজকের নয়, আমরা অনেক দিন থেকে এই সম্পর্কটা আড়ালে লুকিয়ে রেখেছি, নিজেরা মেনটেন করেছি, আর তার জন্য কাকেও আমরা জানতে দিইনি। আজকে তুমি যেকালে দেখেই ফেললে, তাহলে তোমাকে বলি, আমরা কিন্তু দুজন দুজনকে ভালোবাসি, আর আমাদের এই বিয়েটা শুধু করেছি এই পার্টির জন্য। আমি তমালকে বিয়ে করেছিলাম শুধু ওই বাড়িতে থেকে সব কিছু নখদর্পণে রাখার জন্য, আর রুদ্রদাকে সব সময় প্রোটেকশান দেওয়ার জন্য। আর রুদ্রদাও লাবুদিকে বিয়ে করেছিল তার নিজের স্বার্থের জন্য, কোনোভাবেই ভালোবেসে নয়। আমি রুদ্রদার কোনোদিনও ক্ষতি চাইনি, রুদ্রদাকে সব সময় আমি রক্ষা করেছি, আর রুদ্রদাকে সারা জীবন আমি রক্ষা করব। এরপর ঈশিতা আরে প্ল্যানিং করে ফেলে। রুদ্র বলে যে ঈশিতা তুমি আমাকে আগে থেকে সব কিছু জানালে বলে আমি আমার নিজের জায়গাটা ধরে রাখতে পারছি, না হলে কিন্তু হয়তো আমার জায়গাটা আমি হারিয়েই ফেলতাম। এরপর ঈশিতা বলে যে আমরা আগে মিডিয়া ডাকবো, আর মিডিয়ার সামনে আমরা সমস্ত কিছু বলবো যে তোমার নামে মিথ্যে রটনা রটাচ্ছে, আর যা কিছু কথা উঠেছে সবই মিথ্যে। এরপর রুদ্র ঈশিতার কথা মতো মিডিয়া ডেকে হাজির করে। মিডিয়া এসে হাজির হয় সেখানে রুদ্র তার দলের লোকের দিকে নিয়ে আসে। এদিকে রুদ্র দলের লোকেরা রুদ্রর নামে জয়ধ্বনি দেয়। তারা বলে যে রুদ্রর মতো মানুষ হয় না, রুদ্রর যার নামে যা কিছু রটেছে সবই মিথ্যে। সেই সময় এসে হাজির হয় গাড়িতে করে মাস্টারমশাই ফুলকি আর রোহিত। এদিকে ফুলকি হাতে করে মিষ্টি নিয়ে আসে। মাস্টারমশাইকে দেখে মিডিয়া আরে সবাই মাস্টারমশাইয়ের দিকে ক্যামেরা ঘোরায়। এরপর মাস্টারমশাই আসে। মাস্টারমশাই বলে যে আমি কিছু কথা বলতে চাই। তখনই দলের লোকেরা বলে যে মাস্টারমশাই আপনাকে সবাই সম্মান করে, আপনার কথাই শেষ কথা ছিল, কিন্তু এখন রুদ্র যেভাবে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আপনি কিছু বলার আগে রুদ্রর দিকটাও কিন্তু ভাববেন। এরপরে রুদ্র মাস্টারমশাইকে বসতে বলে, কিন্তু মাস্টারমশাই বলে যে না, আমি এখানে এসেছি কিছু কথা বলতে।
আমি জানি আমার এই মিডিয়াকে ডাকার কথা ছিল, কিন্তু তুমি ডেকেছো, তাই আমি এখানে সব কিছু খোলাখুলি বলে দিচ্ছি, আমার তো লুকোনোর কিছুই নেই। এরপর মাস্টারমশাই বলে যে আমি এই দল ত্যাগ করছি, যেই দলেতে অন্যায় হতে থাকে আর সেটা সাপোর্ট করে সেই দলে আমি থাকবো না। এটা শুনেই রুদ্র অবাক হয়ে যায়। মাস্টারমশাইয়ের এই দল ছেড়ে দেওয়াটা কেউই মেনে নিতে পারে না, সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে আগামীতে দেখানো হয় যে মাস্টারমশাই বাড়িতে চলে আসে। হৈমন্তী জিজ্ঞাসা করে যে তুমি নতুন যে দল গড়বে বলছো সেই দলের মুখ কে হবে? তখন মাস্টারমশাই বলে যে কেন, ফুলকি ছাড়া তো এই দলের মুখ হওয়ার মতো কাকেও আমি দেখতে পাচ্ছি না, ফুলকিই হবে এই দলের মুখ। এদিকে রুদ্র বলে যে এই নতুন দলের যেই মুখ হোক না কেন, যদি ফুলকিও হয়, ফুলকিকে আমি ওই জনসভাতেই বোম মেরে উড়িয়ে দেব, ফুলকিকে আমি বাঁচতে দেব না। সো বন্ধুরা, ফুলকি কি পারবে রুদ্রর সাথে টক্কর নিতে? ফুলকি কি এই নতুন দলে আসার পর রুদ্রর কি এবার সত্যি সত্যি কপাল পুড়বে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।